এখন আমি আপনার অনলাইনে দেখি, ঘাটাঘাটি করি, করার পর আমি ইনসাফ যখন জিনিসটা দেখলাম, প্রতিষ্ঠানে ইনসাফ, হ্যাঁ ইনসাফ টিপস দেখলাম, যেখানে এখানে যদি ইনসাফ বলা আছে, আল্লাহ তাআলা বলছে ইনসাফের ভিতরে আল্লাহ তাআলা বরকত বেশি দেয়।
ইনসাফ এবং টিপস আমাদের দুইটি শাখা। জি,
তখন আমি ওই বিশ্বাস নিয়ে আমি এই ইনসাফ দোকানে আসলাম। আর মানে যেটা যাচাই করে দেখলাম অরিজিনাল ভাবে ওই ব্যাটারি যেটা প্যাকেটে আসে ওইটাই ব্যাটারি, ওইটাই অরিজিনাল, ঠিক আছে।
ওইটাই হচ্ছে,
আর বাদ বাকি যেটা মানুষ বলছে ধোকাবাজি এটা, তা ভাই আইসা উপকার দিলাম, এই আলহামদুলিল্লাহ।
আসতে পারো তোমরা।
আপনারা সবাই যদি লাইট নেন এই বাইরের দোকানে ইনসাফ টিপস দোকানে আইসা যোগাযোগ করতে পারেন।
আসসালামু আলাইকুম, hello everyone, this is me Golam Rabbi and welcome to my new another review video, viewer sale update. আমাদের সম্মানিত দুইজন গ্রাহক চলে এসেছেন দূর দূরান্ত থেকে। আমাদের এখানে আসেন অনেক প্রবাসী ভাইয়েরাও আসেন এবং অনেক এই যে ধরনের শৌখিন মানুষ। এটা কিন্তু দেখেন আপনি একটু দেখতে পাবেন, একটু লুঙ্গি পরা, একটু দেখাবেন রুবেল, কিন্তু এরা অনেক ধনী মানুষ বা বড় মনের মানুষ এবং শৌখিন মানুষ। দেখেন দুইটা টর্চ লাইট প্রায় দশ হাজার টাকার মতন, এগারো হাজার টাকার মতন টাকা দিয়ে এখানে কিনতেছে।
এগারো হাজার টাকা,
আমাদের অফার প্রাইস হয় আট হাজার চারশো টাকা, ডিসকাউন্ট করার পর আবার একটা গিফটও দিচ্ছে ওনাদেরকে সাথে। তো ভাইজানরা এখানে এসেছেন, অনেকক্ষণ দেখলাম মনির ভাই এবং উনি কথা গোপন বলছেন যে এটা কি জানি বলছিলেন ভাইয়া, আট ব্যাটারি, উনি ষোলো ব্যাটারি কথা বলছিলেন, যদি একটু বলতেন।
ভাই না, আমি ভাইটাকে তাই বললাম, ভাই তো বলতেছে যে ভাই আমাদের খেজুর যেটা অফারের চারটা ব্যাটারিটা সাদা থাকে, আরো চারটা কোথায়?
আটটা এখানে অলরেডি আটটা আছে, চারটা চারটা আটটা।
তা আমি ভাইকে বললাম আটটা আছে, চারটা আটটা, হ্যাঁ এই যে ডাবল করে করা, কিন্তু বলতেছে এক্সট্রা আরো চারটা দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো বললাম যে আসলে প্যাকেট ইনটেক প্যাকেটের সাথে যা আসবে তাই তো, এখন যদি আমি এক্সট্রা দিই কি কোত্থেকে দিব? হয় আমি নষ্ট জিনিস দিব, নাহলে বোগাস দিব। যেটা রিপোর্ট আসছে আমাদের এক কাস্টমার, উনি আবার বললেন যে ভাই এক্সট্রা আমাকে দিছে তো চারটা, কিন্তু ওর মধ্যে দুই নাম্বারই করা, ওর মধ্যে চারটা ব্যাটারি আমি লিগেল পাইছি চারটা, এটা বডির সাথে এক্সট্রা যেটা চারটা দিচ্ছে সিমেন্টের গুঁড়া দিয়ে ভেতরে ভারী করে ওই চারটা ব্যাটারি দিচ্ছে। ভাইদের তাইটা ওইটাই ভাই জানলো যে আসলে ধোকাবাজি করে, যেটা কোম্পানি দিবে অরিজিনালি যেটা থাকবে প্যাকেটের মধ্যে, এর বাইরে যা দিবে সেটা হচ্ছে কৌশল অবলম্বন করে মানুষকে ধোকার মুখে ফেলায়। তো ধোকায় না পড়ে অবশ্যই ইনসাফ টিপসের সাথে আপনারা যদি সংযুক্ত থাকেন, যেটা হালালি পন্থা সেটাই পাবেন। এ ব্যতীত অন্য কোনো সময় আমরা দুই নাম্বারে কোনো কাজ করি না। যেটা অফারে দেয়া থাকে, যতক্ষণ অফার দেয়া থাকে আমরা অফারে দিয়েই থাকি। এই ভাই দুজন আসছেন না সোনারগাঁ থেকে, ইনারা ইমার্জেন্সি, উনি কিন্তু অর্ডার করেছিলেন অলরেডি, আমাকে অর্ডার করে দিয়েছিলেন। হ্যাঁ, তো অর্ডার করার পরেও ভাই বললেন যে ভাই আমি সরাসরি নিজে আসবো, সোনারগাঁ থেকে এসছেন। তো বললো যে অর্ডারটা ক্যান্সেল করে দেন, আমি নিজে এসে নিব, আমাদের এখানে ডাকাতি চলতেছে, আপনাদের এই হাই কোয়ালিটির লাইট গুলোই আমাদের প্রয়োজন, যেটা দিয়ে আসলে নিজেও প্রোটেক্ট করার জন্য, প্লাস আলোটা দিয়ে যাতে একজনের চোখে মারলে তার যাতে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ফেলায় দেওয়া যায়। তো ওর জন্যই ভাইরা আসছেন। তো ভাইরা আয়সা যদি কিছু ভাইদের থেকে জানতে যেতেন, ভাই যদি কিছু বলতেন।
মনির ভাই অনেক সুন্দর উপস্থাপনা করেছেন, আপনাকে আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ। এবং আমার এই ভাই, এবার ভাই বলবেন আপনি কেমন পেলেন আমাদেরকে এসে, যদি দর্শকদের উদ্দেশ্যে এবার বলতেন।
আমার উদ্দেশ্য ভাই বলা, ঠিক আছে, যখন আমি আপনার অনলাইনে দেখি ঘাটাঘাটি করি, করার পর আমি ইনসাফ যখন জিনিসটা দেখলাম, প্রতিষ্ঠানে ইনসাফ, হ্যাঁ ইনসাফ টিপস দেখলাম, যেখানে এখানে যদি ইনসাফ বলা আছে, আল্লাহ তাআলা বলছে ইনসাফের ভিতরে আল্লাহ তাআলা বরকত বেশি দেয়।
ইনসাফ এবং টিপস আমাদের দুইটি শাখা। জি,
তখন আমি ওই বিশ্বাস নিয়ে আমি এই ইনসাফ দোকানে আসলাম। আসে ভাইয়ের সাথে কথা দিয়ে বললাম, আসলে সত্য কথা মানে যেটা যাচাই করে দেখলাম অরিজিনাল ভাবে ওই ব্যাটারি যেটা প্যাকেটে আসে ওইটাই ব্যাটারি, ওইটাই অরিজিনাল, ঠিক আছে।
ওইটাই হচ্ছে,
আর বাদ ভাই যেটা মানুষ বলছে ধোকাবাজি এটা, তা ভাই আইসা উপকার দিলাম, এই আলহামদুলিল্লাহ।
আসতে পারো তোমরা।
আপনারা সবাই যদি লাইট নেন এই বাইরের দোকানে ইনসাফ টিপস দোকানে আইসা যোগাযোগ করতে পারেন।
ধন্যবাদ ভাইজান, আপনি অনেক সুন্দর বলেছেন। ভাইজান আপনি কিছু বলবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। আহ, তো আজকের মতন বিদায় নিব। তবে এই বিদায় বিদায় নয়, আল্লাহর ইচ্ছা যদি থাকে, আল্লাহর হুকুম যদি থাকে, আবার কোনো একদিন আবার কোনো এক ভিডিওতে অথবা অন্য কোনো জায়গায় দেখা হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত ইমান এবং স্বাস্থ্যে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।